আধা ঘন্টার মধ্যে বক্তৃতা ফিনিশ, আপনার বাপ দাদা চোদ্দ পুরুষ জান্নাত যাবি। এই তারই জন্য পাঁচ ঘন্টা বক্তৃতা দিয়ে লাভ কি? তারই জন্য বোখারি খতম, কোরআন খতম, চার ঘন্টা বক্তৃতা চল্লিশ জন বক্তা। দেখা যায় বক্তা ইসলাম বোঝেনি। এই ভাই কথা কন না, খুব চুম্বুক কথা শুনবেন, কি বেজার হচ্ছেন? আচ্ছা, এখন আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসার সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব নেতা, সফল বাবা, সফল নানা, সফল স্বামী, সফল রাখাল, সফল সেনাপতি, সফল যোদ্ধা, সফল রাজনীতিবিদ, সফল রাষ্ট্রনায়ক। কথা ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? সেই রসুলের প্রতি আমরা সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ Mohammad Jahangir Alam, proprietor V I P automobile, আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি জনাব Alhaj Abdur Rashid, proprietor Mecca motors and auto vulcanising, Biman মোড়, বগুড়া, আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ সুমন ভাই, আল্লাহ ভাইজানকে ইসলাম, দিন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ জনাব আলহাজ মোহাম্মদ রঞ্জু মিয়া, জনাব মোহাম্মদ আজিজুল হক মঞ্জু ভাই, আল্লাহ দুই ভাইকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। বিশেষ অতিথি বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আয়োজনে অত্র মাদ্রাসার সদস্যবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরামগণ, বিশেষ আলোচকবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কওমি মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ, চরমোনাইয়ের মুরিদ সহ হেফাজত, বিভিন্ন টায়ারের ব্যবসায়ী ভাইরা, সাংবাদিক ভাইরা এবং ইসলাম প্রচারের সহযোগিতায় সম্মানিত ভিডিও ম্যান ভাইরা, মাইকালা ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আমিও আছি আল্লাহর রহমতে। কথা খুব কম বলবো আমি। আর বাংলাদেশে ব্রড বা বহু বক্তৃতার কোনো প্রয়োজন নেই। আপনারা শহর এলাকার লোক, একটা জটিল রুগী যখন কোনো ক্লিনিকে বা ডাক্তারের কাছে যায়, ঊর্ধ্বে কত মিনিট দেখে? না, আধা ঘন্টা হলো। X ray, E C G, M R I, C T scan এইগুলি সহ আধা ঘন্টা ধরলাম। আধা ঘন্টার মধ্যে যে রুগী যায়, রুগী সন্তুষ্ট হয়, রুগীর সাথে যে কয়জন রাহাবার যায় তারাও সন্তুষ্ট হয়। কতক্ষণ? কারণ কি, ওনার ডিরেকশন হলো যে এই এই ওষুধ আপনি খাবেন, আর এই ঔষধগুলি তখনই কাজ করবে এইগুলি যদি আপনি খাওয়া বন্ধ করেন। ঠিক সবাই করলেন না গায়ে? এই এই ঔষধ খাবেন, আর এই ঔষধ যদি কাজ করবার চান তাহলে এই এই খাদ্য থেকে আপনি বিরত থাকবেন। চিকিৎসা শেষ, হাজার দশেক টাকা ফুরে সিটি মেডিকেল স্টোর থেকে তিন হাজার টাকার ওষুধ কিনে এলে বাড়ি বিলে যায়। আর কোনো কাজ আছে? জটিল রুগী, আমরাও কোনো একটা রুগী, আমরা কোনো রুগী, আর এই রুগী চেনা যায় না, সবার আসলে চেনা যায় না, সবার চেনা যায় না, সবার মাথার টুপি, সবার মাথার দাড়ি, বড় বড় লেকচার, মনে হচ্ছে জিবরাইল আসছে। এই কথা কর। আমি আপনাদেরকে খুব শর্টে বক্তৃতা দেব, কি করলে জাহান্নামে যাবি আর কি করলে জান্নাতে যাবি। এই দুই চিকিৎসাটা এরকম ডাক্তার দেয়, এটা খাবে এটা খাবে না। কতক্ষণ আমি আজকে বক্তৃতা দেব, এটা করবেন এটা করবেন না। কথা কন আমারে, এ সবাই বলেন না ঠিক? আধা ঘন্টার মধ্যে বক্তৃতা ফিনিশ, আপনার বাপ দাদা চোদ্দ পুরুষ জান্নাত যাবি। এই তারই জন্য পাঁচ ঘন্টা বক্তৃতা দিয়ে লাভ কি? তারই জন্য বোখারি খতম, কোরআন খতম, চার ঘন্টা বক্তৃতা চল্লিশ জন বক্তা। দেখা যায় বক্তা ইসলাম বোঝেনি। এই ভাই কথা কন না।
খুব চুম্বক কথা শুনবেন, কি বেজার হচ্ছেন? আচ্ছা, এখন আপনাদেরকে আমি পরীক্ষা করব, আপনাদের মাথা আর মুখ পরীক্ষা করব এমআরআই মেশিনের মধ্যে দিয়ে। আপনাদের কি ব্যারাম এটা আমি দেখব আগে। যদি সঠিক উত্তর পাই তাহলে বুঝবো যে আপনারা একজনও রুগী নাই, এখন খালি সুস্থ থাকার জন্য চিকিৎসা দেব। আর যদি আপনাকে জবান দেয় রুগীর ভাব বাড়ায় তাহলে একটা জটিল চিকিৎসা দেব। এত লেন্দি বক্তৃতা করে লাভ কি? এতগুলো মিডিয়া আছে, মিডিয়া যারা চালাচ্ছে এরই মধ্যে দাঁড়ায় দেখেন বারো আনা লোক নামাজ পড়েনি, মাইকালা করছে বাপে পড়েছে আমি পড়বো না, কথা কন। আবার সবার যারা কর্তৃপক্ষ এরা পঁচাত্তর পার্সেন্ট বেনামাজি। আবার আমাকে যারা দাওয়াত দেয় শতকরা পঁচানব্বই জন সিটের। আবার কত কন মসজিদের মোতাল্লি ইসলাম বিরোধী, ইমামের বেটা নামাজ পড়ে না, হাজির বেটা অদু জানে না। হ্যাঁ কত কন। টাউনত ব্যবসা করছে দেখবেন টুপি মাথা, মানুষ মনে করতে এর কাছে গেলে কম পামু, তখন উই করছে হুজুর আপনার জন্য এই দাম, অন্য মানুষ হলে আরো চল্লিশ টাকা বেশি নেন হয়নি। এত কমলি আমার থেকে পরে আর একজনের দেখি ষাট টাকা বেশি লেছে। তাহলে এইভাবে সব ক্ষতিগ্রস্ত। পুরো জাতিকে ক্ষতির থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। কথা ঠিক কিনা? এই কিতাব কার? হ্যাঁ তোরে বলেন কার? এর ভেতরে কোনো সন্দেহ আছে? এই কিতাব যা বলবে তা সত্য না অসত্য? কত পার্সেন্ট? একশো পার্সেন্ট সত্য। তাহলে এই সত্য কথা যা আছে তখনই শুনবেন, যখনই শুনবেন তখনই মানবেন। আর যদি শুনে যান বিরাট বিপদ। এই মৌলবীর কাছে বসে আছে, দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবি দিয়ে মনে হচ্ছে হুজুর খালি বুঝলি হলো যে আমি ইমানদার, মোলে দানা দাম ইস নেই। কিন্তু আপনার অন্তর যদি কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে থাকে, আপনার দাড়ি টুপি জুব্বা জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। আগে দিল আল্লাহর মুখে করতে হবে, দিল কোরআনমুখী করতে হবে, দিল ইসলামমুখী করতে হবে। এখন আসুন কোরআন শরীফে তিরিশ পারা আঠাশ পারা সূরা হাশর নাম শুনছেন? হুজুররা জানেন না? এখানে ছোট্ট একটা কথা বলেছেন আল্লাহ, কি? লা ইয়াস্তাবি আসহাবুন ওয়া আসহাবুল জান্নাহ। সামান্য বক্তব্য যে যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের, যারা জাহান্নামী হবে তারা হবে আর এক ধরনের। তার মানে দুই দলের মিক্সচার হবে। এখন আপনারা জান্নাতে থাকতে চান না জাহান্নামে? আচ্ছা, কারা কারা জাহান্নামে থাকবেন হাত তোলেন তো। একজনকে তুলবে লেখাবার দাম আছে, মানে বুঝিছে যে ভুল তো। তাহলে সবাই জান্নাতে যাবেন। তাহলে জান্নাতে যারা যাবে তাদের চরিত্র, আমল, আখলাক, ইমান যত কিছু আছে সব হবে জান্নাতি ধরনের। আর যারা জাহান্নামে যাবে তাদের ধরন হবে ওই জয়পুরহাটের রাজ্জাক মামা, মাথায় নষ্ট, ওর কে লটারি ধরবি। কতক্ষণ মহাস্থানে বৈশাখ মাসে।